আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দিরাই শাল্লা সুনামগঞ্জ ২ আসনে বাংলাদেশের সুপ্রিম কোর্টের অতি পরিচিত লয়ার, বিখ্যাত আইনজীবী এডভোকেট শিশির মনির সাহেবের গাড়িতে আক্রমণ করা হয়েছে। আপনারা তাকে চিনেন, সারা দেশবাসী মোটামুটি তাকে জানে। কোর্টে বেগম খালেদা জিয়ার মামলাসহ তারেক রহমান সাহেবের মামলাসহ অনেক গুরুত্বপূর্ণ মামলা তিনি শুনানি করেছেন এবং জামিন করিয়েছেন। জুলাই সনদ প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি রেখেছেন। বাংলাদেশ জামাত ইসলামী তথা ১১ দলীয় জোটের পক্ষ থেকে সুনামগঞ্জ ২ দিরাই শাল্লা আসনে তাকে জাতীয় সংসদ সদস্য মনোনীত করা হয়েছে। জনগণ তাকে পছন্দ করলে ভোট দেবে, তিনি জাতীয় সংসদ সদস্য হবেন এবং সেই জলাঞ্চল অবহেলিত এলাকা, তার ভাষায় যেটা বুঝতে পারলাম, সেটার উন্নয়নের জন্য তিনি কাজ করবেন। তিনি এমন কথাও বলেছেন যে জীবনে আমার আর সংসদ সদস্য হওয়ার কোনো ইচ্ছা নেই, একবারই নির্বাচন করলাম, একবারই সংসদ সদস্য হব এবং আশা করি একবারই দিরাই শাল্লার যত উন্নয়ন দরকার আল্লাহ তাআলা যদি আমাকে দিয়ে করান, সেটাই একজন সংসদ সদস্যের সফলতা। সারা জীবনে কয়েকবার সংসদ সদস্য হতে হবে, বারবার হতে হবে, এটা তো কোনো কথা নয়। তিনি জনতার মধ্যে জোয়ার সৃষ্টি করেছেন। তিনি একজন মেধাবী আইনজীবী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি, বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে মেধাবী সভাপতিদের অন্যতম তিনি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে তিনি সম্মানিত সেক্রেটারি জেনারেল ছিলেন। এ ধরনের একজন আইনজীবী, ছাত্রনেতা, মেধাবী, সৎ, যোগ্য তরুণ প্রার্থী পেয়ে দিরাই শাল্লার জনগণ অনেক বেশি আনন্দিত। হিন্দু মুসলিম সকলেই, সেখানে প্রচুর হিন্দু ভোটার, প্রচুর হিন্দু ভোটার। আমিও যে দিরাই শাল্লার নাম মুখস্থ করলাম, এটা ওনার জবান থেকেই। ওনার ফেসবুক পেজে আমি ফলোয়ার, ওনার যত আপডেট আমি দেখার শোনার চেষ্টা করি। জুলাই পরবর্তী সময়ে জুলাইকে ধারণ করা এবং জুলাই সনদের আলোকে বাংলাদেশকে গঠন করা, বাংলাদেশ থেকে সন্ত্রাস, চাঁদাবাজি দূর করার ক্ষেত্রে আইনের কী ভূমিকা হতে পারে এবং সুপ্রিম কোর্টের, হাইকোর্টের তথা বিচার বিভাগের স্বাধীনতা, বাংলাদেশের সংবিধানের অনেক গুরুত্বপূর্ণ দিক বিভাগ তার নখদর্পণে।
আদালত পাড়ায় ইতিমধ্যেই তার যথেষ্ট সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। এই যে বিএনপির প্রভাবশালী নেতা সালাউদ্দিন সাহেব পর্যন্ত স্বীকার করেছেন যে এডভোকেট শিশির মনির খুবই মেধাবী এবং আইনের বহু দিক তার মুখস্থ। এ ধরনের একজন মেধাবী সংসদ সদস্য যিনি জনগণের দ্বারে দ্বারে যাচ্ছেন, একেবারে আবাল বৃদ্ধ বনিতা, শিশু, নারী, পুরুষ, কৃষক, হিন্দু, মুসলিম সকল ধর্মের লোকের কাছে তিনি যাচ্ছেন। তিনি তার স্বপ্নের কথা বলছেন, কিভাবে তিনি নির্বাচিত হলে ওই এলাকাকে উন্নয়ন করবেন, গঠন করবেন, সেসব কথা বলছেন। গণতান্ত্রিক সৌন্দর্য হলেও প্রতিপক্ষ তাকে ভোটের মাধ্যমে মোকাবেলা করবে। তার প্রতিপক্ষ প্রার্থী যিনি, তিনিও জনগণের কাছে যাবেন, তার নিজের স্বপ্নের কথা বলবেন। কিন্তু তা না বলে তারা শক্তি প্রয়োগের পথ বেছে নিয়েছে। আজকে এডভোকেট শিশির মনির সাহেবের গাড়ির উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে, কোন দিন না জানি ওনার উপর আক্রমণ হয়। আপনারা ইতিমধ্যেই দেখেছেন সারা বাংলাদেশে এদের কি অবস্থা। যেই জুলাই বিপ্লবের উসিলায় এরা বাকস্বাধীনতা ফিরে পেয়েছে, এক নেতা তার মায়ের জানাজা দেওয়ার সুযোগ পেয়েছে, তার মায়ের চেহারা দেখার সুযোগ পেয়েছে, সে লন্ডন থেকে ফিরে আসার সুযোগ পেয়েছে, সে পর্যন্ত জুলাই বিপ্লবের বিরুদ্ধে আকার ইঙ্গিতে কথা বলছে। আজ পর্যন্ত একবারও বলে নাই ওসমান হাদি হত্যার বিচার তারা করবেন এবং জুলাই আন্দোলনে যেসব ছাত্ররা নিহত হয়েছে তাদের হত্যাকারীদের বিচার করবেন, একবারের জন্য কিন্তু এ নেতা বলে নাই। ফ্যাসিস্টদের বিরুদ্ধে ওই স্বৈরাচার যারা তাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছিল এবং যেই স্বৈরাচারের প্রধানমন্ত্রী তার মাকে দুনিয়া থেকে বিদায় করে দিল, তাকে রাজনৈতিক ময়দান থেকে দূরে রাখল, তাদের ব্যাপারে কিন্তু তার একটি কথাও নাই। তিনি এখন কথা বলছেন বাংলাদেশ জামাত ইসলামীর বিরুদ্ধে, অথচ এই জামাত ইসলামীর চার দলীয় জোটের সময় থেকে লম্বা সময় বিএনপির সাথে থেকে বিএনপির রাজনীতি এবং বিএনপির পক্ষে যে ভূমিকা রেখেছে সেটার প্রতিশোধ হিসেবেই কিন্তু শেখ হাসিনা জামাত ইসলামীর নেতাদেরকে ফাঁসি দিয়ে তার প্রতিশোধ নিয়েছে এবং জামাত ইসলামীকে নিষিদ্ধ পর্যন্ত করেছে। বন্ধুগণ, আপনাদের বিবেকের কাছে কথাগুলো রাখলাম। এডভোকেট শিশির মনির যদি সংসদ সদস্য নির্বাচিত হয়, পুরো লয়ার যারা, তাদের তিনি কণ্ঠস্বর হবেন। সারা বাংলাদেশের জন্য তিনি একজন রত্ন। শুধু সুনামগঞ্জের ওই দিরাই শাল্লার জনগণের জন্যই তিনি কিন্তু রত্ন নয়, বাংলাদেশের মানুষের পছন্দের মানুষ তিনি। আল্লাহ, যারা তার গাড়ির উপরে হামলা করেছে, তুমি তাদের উপযুক্ত বিচার করো মালিক। আগামী 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচনে এডভোকেট শিশির মনির ভাইকে আল্লাহ তুমি বিজয় দান করো, আমিন।